এই তো আজকে আবার চলে আসলাম, হালকা একটু কেনাকাটা করব ঘরের জন্য। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আমি একটু হালকা কেনাকাটা করব ঘরের জন্য, টুকিটাকি জিনিস কিনবো, তো সেই জন্য আসলে চলে আসলাম ভাই এটার দোকানে। এটা আমাদের বাজার বলা যায়, মার্কেট বলা যায়, এটা পুরাটাই।
তো এই দোকানটায় চলে আসলাম, আপনার কি দুইটা বিছানার চাদর নিব। তো ভাইয়াটা আসলে দেখাচ্ছিল আমাদেরকে বিছানার চাদরগুলা। তো আসলে পাশে আজকে যেহেতু শনিবার ছিল ওই জন্য বেশি ঘুরতে পারি নাই, যেহেতু আমাদের এখানে শনিবার হাট বসে, অনেক মানুষ থাকে, আপনার ভাইয়াও পছন্দ করে না, তো সেই জন্য অল্প একটু যাই পেরেছি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। তো এই তো আমি চলে আসছি, এসে রান্না টান্না করে নিছি। তো আসলে ঘরটা এখন পরিষ্কারের বাকি, তো সেই জন্য আগে ঘরে ওদিন পর্দাটা এটা ছিল না, এই রুমের পর্দাগুলো হয় নাই, তো আপনাদের ভাইয়া নিয়ে আসছে পর্দাগুলো, তো এটা আমি লাগিয়ে নিলাম আজকে। আর হচ্ছে এই বাজার থেকে যা আনলাম, আপনার আমাদের খাওয়ার টেবিল আর কি ডাইনিং টেবিলের জন্য ক্লথ আনলাম। এখানে একটা ড্রয়িং রুমে টি টেবিলের ক্লথ ছিল, আর একটা ছিল যে ডাইনিং টেবিলের। তো এই ক্লথগুলো কীরকম হয়েছে বলবেন। তো এই বড়টা এই হোয়াইটটা আর কি, এটা হালকা একটু গোল্ডেন কালার আছে, তো ওইটা নিচ্ছি, ক্লথটা নিচে, এটা মনে করেন বড় বড় মানে ভাত খাই যেটাতে আমরা ডাইনিং টেবিল ওটার জন্য। তো আসলে আমার কারেন্ট ছিল না, ওই জন্য অন্ধকার আসছিল, এত ভালো হয় নাই। তারপর কিছু করার নাই। আর সবাইকে আমি একটু বলে দিই, আমি কালকে রাত্রে অনেক দেরিতে ভিডিওটা আপলোড দিছি গতকালকে, তো প্লিজ আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দিবেন সবাই, আর কমেন্ট রেখে যাবেন, আমিও দেখে দিব। যেহেতু আমি একটু ব্যস্ত সেজন্য পারতেছি না এত ভালোভাবে <clears throat> সবাই ভিডিওটা আগের মতো দেখার জন্য টাইম টু টাইম। তবে আমি এখন সময় মতো না পারলে আমি পরে হলেও দেখে দিই, একটু সময় লাগলেও। তো সবাই প্লিজ বিশ্বাস রাখুন। আর এই তো আমি যা যা আনলাম টুকিটাকি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে ছোট্ট একটা সংসার তো এত বেশি জিনিস লাগে না, তারপরও <clears throat> একটু একটু করে যা লাগতেছে তাই এখন কিনতেছি বা সাজাচ্ছি ঘরটা আবার। তা আসলে আমাদের সামনে একটু অনুষ্ঠান আছে, সেই জন্যই ঘরটা আসলে সাজানো। এত বড় সড়ো কোনো অনুষ্ঠান না, ছোটোখাটোভাবে করবো ইনশাল্লাহ, যদি আল্লাহর হুকুম হয়। তো সেটার জন্য একটু প্রস্তুতি নিচ্ছিলাম আমরা। তা আপনাদের ভাইয়া সবাই গেছিলাম আমি, যেহেতু আগেও বলছি আজকে শনিবার আমাদের এখানে আটবার ছিল, সেই জন্য আপনার ভাই একটু এগুলো একটু কম পছন্দ করে শনিবার। এটা ছাড়াও মনে করেন শনিবার তো অনেক লোক হয়, হাঁটতে ভিড় বা ধাক্কা টাক্কা লাগলে ওই জন্য ওগুলো পছন্দ করে না। তো যতটুকু পেরেছি আপনাদেরকে ওইটা শেয়ার করেছি। তো এই তো এখন আমি আপনার ক্লথটা বিছিয়ে নিলাম। আর এটা হচ্ছে যে আপনার ডাইনিং রুমের টি টেবিলের ক্লথ। যেহেতু আমাদের ঘরটা এবার আমরা হালকা পিঙ্ক কালার করছি, গোলাপি কালার, তো সেটার জন্য আসলে আমি মিলে আনছি আপনার ড্রয়িং রুমেরটা।
তো এই মাঝখানে আমার মেয়ে আর আমি, যেহেতু আজকে আমাদের কারেন্ট ছিল না, ওই জন্য আমি ভিডিওটা ওইভাবে করিনি, স্ট্যান্ডে রেখে আমার মেয়ে হাতে নিয়ে করতেছে। যদি একটু এদিক সেদিক হয় সবাই ভুল ভ্রান্তিটা সবার মতো করে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যে আমাকে প্লিজ একটু কমেন্ট করে দিবেন, আমার চ্যানেলটা যদি ভালো লাগে ভিজিট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের প্রতি আমার একটা অনুরোধ রইল এই আপুটার। আর হচ্ছে যে আমি এখনও নতুন, এখন অনেক কিছু শিখার বাকি আছে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো তারই মাঝে আসলে আমার টুকিটাকি আর কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো আনছি, সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো এটা আসলে আমার মশলা নেওয়ার বাটি ছিল, মশলা যে গুঁড়া মশলাগুলো যেটা বলে ওইটা। আর জিনিসটা হচ্ছে যে আপনার একটা স্ট্যান্ড নিচ্ছি চামচ টামচ রাখার জন্য। আর এটা ব্রাশ নিচ্ছিলাম আমি, যেহেতু ব্রাশটা আমার লাগবে, আমি টাইলসগুলো একটু শেয়ালা বসে গেছিলো, এগুলো একটু পরিষ্কার করবো, এটার জন্য একটা বিগ জলও নিয়ে আসছি আমি। তো এখানে আমি কিছু কফি গ্লাস নিয়েছিলাম, যে যখন আমি ছিলাম এই বাড়িতে তখন ছিল, আমি যাওয়ার পর অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, যেহেতু আমি 14 মাস ছিলাম না এই বাড়িতে। তো এখন আসছি আবার নিছি, এখন জাস্ট তিনটেই নিছি। যেহেতু আমার বাসুর আসতেছে, উনি একটু কফি খায় বেশি, আমরাও খাই মোটামুটি, তো সেই জন্য এখন তিনটেই নিছি আপাতত। কফি গ্লাসগুলো কীরকম হয়েছে আমাকে জানাবেন সবাই, যে আমার চয়েসটা আসলে ভালো ছিল কি না। আর একটা কথা বলি, আপনাদের ভাইয়ার পছন্দ হচ্ছে ব্ল্যাক, কালো, তো সেজন্য <laughs> সব কিছুতে একটু কালো রাখার চেষ্টা করে, ও কালো হইলেই হয়। তো আসলে ও আপনার সবসময় কালো জিনিস পরে, তো ও একটা জিনিস চেঞ্জ করে পরলো মানুষ মনে কি একটা জিনিসে বারবার পরে। তো তারই মাঝে বিছানার চাদরগুলো নিয়ে নিলাম আমি, এটাও আপনাদের ভাইয়া পছন্দ করছে কালো, সেজন্য বললাম। এই যে আমি দুইটা কিনছি। তো এখন আমি আসলে যেহেতু ঘরটা অন্ধকার, এত বেশি পরিষ্কার ছিল না আমার ঘরটা, তো সেহেতু আপনাদেরকে পুরো দেখাই নাই। আমি যখন এটা বিছানাতে বিছাবো অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সাথে আমি ইনশাআল্লাহ। তো আসলে এটার ভিতরে আপনাদের সাথে একটা মজার গল্প বলি, জানি না গল্পটা শেষ করতে পারবো কি না। এই যে আপনার আসলে আমার ভিডিও টাইমটাও শেষ হয়ে আসছে, না হলে আরেকদিন বলবো, থাকুক সেটা। আপনাদের ভাইয়ের ব্ল্যাক ড্রেস নিয়ে একটা কথা, মজার গল্প আছে, একটা আপু বলছিল, আচ্ছা সেটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করে নিব আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। দেখি যদি পারি আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।